আজ আমি চলে এসেছি বাংলাদেশের কক্সবাজার জেলার ঐতিহ্যবাহী রামু বৌদ্ধ মন্দিরে। রামু শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, বরং বৌদ্ধদের ঐতিহ্যের জন্য সারা দেশে পরিচিত। কক্সবাজারে পঁয়ত্রিশটির বেশি বৌদ্ধ মন্দির রয়েছে, তার মধ্যে রামু বৌদ্ধবিহার সব থেকে উল্লেখযোগ্য। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা বিশাল বৌদ্ধ মূর্তিটি যেন এশিয়ার গৌরবময় নিদর্শনকে স্মরণ করিয়ে দেয়। বৌদ্ধদের ঐতিহ্য ঘুরে দেখার পর আমরা চলে যাব কক্সবাজারের আরেকটি দর্শনীয় স্থানে, যেটি হচ্ছে রাবার বাগান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
তো welcome to Cox's Bazar.
সাড়ে বারোটা একটা একটা থাকবে
এখন আমরা যাইতেছি একশো ফিট বৌদ্ধ মন্দিরে, যেটা আমরা আজকে ঘুরবো।
সাড়ে সাতটা।
এবং কক্সবাজার ডলফিন মোড় থেকে যে কোনো অটো বা সিএনজি ভাড়া করে আপনারা চলে যেতে পারেন এই একশো ফিট বৌদ্ধ মন্দিরে। তো চলুন আজকে ঘুরে আসি। মামা, বলছি যে এই অটো ভাড়ার বিষয়ে একটু বলেন।
হ্যাঁ মামা বলেন। অটোর ভাড়া বলতে গেলে এখন আমি আপনাদের থেকে, আপনারা স্টুডেন্ট মানুষ, আপনাদের থেকে আমি যাতায়াত ভাড়া নিচ্ছি সাতশো টাকা। যদি শুধু একশো গুণ মন্দিরে গেলে দুশো টাকা। ওখান থেকে আবার রামপুর দেখাবো, রামপুর থেকে একা আপনাদেরকে রেল স্টেশনে নামাই দিব। এই জন্য আপনাদের থেকে ভাড়া নিচ্ছি ভাড়া নিচ্ছি চারশো টাকা, মোট ভাড়া আসে আটশো টাকা। আপনাদের স্টুডেন্ট মানুষ, সমস্যা নেই, এই জন্য আপনাদের থেকে একটু কমাই রাখছি।
তো আপনারা বুঝতেই পারলেন যে মামা কি বললো, এখানে আপনারা বাসেও যেতে পারেন বা সিএনজিতেও যেতে পারেন বা অটোতেও যেতে পারেন। তো অটোতে মানে গেলে পরে আপনারা হ্যাঁ দামাদামি করে তারপরে উঠবেন অটোতে। তো চলুন আজকে ভ্রমণ করা যাক। আমরা এখন আছি রামচন্দ্র হলি রাস্তায়। আচ্ছা আচ্ছা। তো এখানে তো মোটামুটি সবাই বলতো, তাই না মামা? আর ওই যে যে মন্দিরটা দেখলাম, ওই মন্দিরটা কিসের?
হচ্ছে হিন্দুদের
ওটা তো স্বর্ণ মন্দির মতো লাগে। তো চলুন আমরা বৌদ্ধদের সেই মন্দিরটি দেখে আসি, যেটি কক্সবাজারে অবস্থিত।
এখন আমি যাচ্ছি কক্সবাজার শহর থেকে রামু বৌদ্ধ মন্দিরের দিকে। রাস্তার দুপাশে দেখুন সবুজ প্রকৃতি আর পাহাড়ের সৌন্দর্য, পথটা যেন ভ্রমণকে আরো উপযোগ্য করে তুলেছে। কক্সবাজার থেকে খুব সহজেই অটো, ভ্যান, রিক্সা নিয়ে আপনারা চলে যেতে পারেন মন্দিরটিতে।
তো আমরা এখন রামু উপজেলার ভিতরে প্রবেশ করেছি এবং এই রামু উপজেলা থেকে একশো ফিট মন্দির কত কিলো মামা?
রামু থেকে একশো ফিট মন্দির হচ্ছে আপনার সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলো। আচ্ছা আচ্ছা। আর ভিউ দেখুন গাইস, মানে রাস্তার চারিপাশে এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং গাছপালা কত সুন্দর লাগছে পরিবেশটা আসলে দেখতে।
আর সেখান থেকে চট্টগ্রাম হচ্ছে একশো তেতাল্লিশ কিলোমিটার। রামু উপজেলা থেকে চট্টগ্রাম এবং সব জায়গায় যাওয়া যায়।
ফাইনালি আমরা চলে আসলাম সেই একশো ফুট বৌদ্ধ মন্দিরে। এই যে সেই মন্দিরটা স্থাপিত মানে হয়েছে কিন্তু দুই হাজার দুই সালে। এই যে ভুবন শান্তি একশো ফুট সিংহ শয্যা গৌতম বৌদ্ধ মূর্তি। এই যে মানে ভিতরে যে দেখি আমরা, এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে।
এখন আমরা ঢুকেছি রামু বৌদ্ধ মন্দিরের ভিতরে। সামনে যে মূর্তিগুলো দেখতে পারছেন এগুলো হচ্ছে দাতা পিতা মূর্তি। এই মূর্তি বৌদ্ধদের ভক্তের কাছে অনেক শ্রদ্ধার প্রতীক। এখানে ভক্তরা এসে প্রার্থনা করেন এবং শান্তি কামনা করেন।
এই কক্সবাজারে এত সুন্দর জিনিস আমরা দেখতে পারবো এই জায়গাটিতে এসে। এখানে হয়তো ঢোকা যাবে ভিতরে। অ্যান্ড এই যে এর ভিতরে কিন্তু মানে যেখানে তারা হচ্ছে পূজা করে, সেই পূজা করার স্থানটা আমি দেখাই আপনাদের।
এখন আমি ঢুকে পড়েছি বৌদ্ধদের পূজা করার স্থানে। এখানে প্রত্যেকদিন ভক্তরা এসে প্রার্থনা করেন, ধূপ জ্বালান আর শান্তি কামনা করেন। এই জায়গা দেখলে বোঝা যায় ভক্তদের আন্তরিকতা আর ধর্মীয় ভক্তি কতটা গভীর। পূজার স্থানের পাশে রয়েছে এখানকার সবথেকে বড় মূর্তি। সত্যি বলতে প্রথমে দেখেই মনটা থমকে যায়। বিশাল এই মূর্তি শুধু একটি ভাস্কর্যই নয়, বরং এটি বৌদ্ধদের ঐতিহ্য, মহিমা আর গৌরবকে ধারণ করে রেখেছে। যেখানে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে একটি ভিন্ন জগতে চলে এসেছি, যেখানে কেবল শান্তি আর ভক্তই আসল।
এবং এখানে কিন্তু এই যে পূজারি ব্যতীত প্রবেশ নিষেধ। এইদিকে হয়তো তারা এই জায়গায় আহ গোসল করে বা কিছু করে হয়তো, কিন্তু এই যে আমরা একেবারে মানে পিছনে চলে এসেছি। আর এটি হচ্ছে মানে একশো ফুট উচ্চতায় অবস্থিত এই বৌদ্ধ মন্দিরটি, যেটি বানানো হয়েছে একশো ফুট উপরে। এবং আমাদের এই পাশেও হচ্ছে একটি পাহাড় আছে যেটি হচ্ছে আরো উঁচু। আজকের ভিডিও দেখানো ছিল এটি হচ্ছে কক্সবাজারে অবস্থিত, যেটা হচ্ছে ডলফিন মোড় থেকে মাত্র একশো টাকা ভাড়া দিয়ে আপনি এখানে চলে আসতে পারবেন। যে কোনো অটো বলুন, রিক্সা বলুন বা হচ্ছে সিএনজি বলুন বা বাস বলুন, সব কিছুতেই মাত্র একশো টাকা ভাড়া দিয়েই আপনি চলে আসতে পারবেন এই মন্দিরটি দেখতে, যেটি অবস্থিত হচ্ছে কক্সবাজার জেলাতে। এখন আমরা যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে রাবার বাগান, যেটি আমাদের কক্সবাজারে অবস্থিত। আর এই জায়গায় আসতে হলে আপনাকে কক্সবাজারের ফুটবল চত্বর থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়েই আপনারা চলে আসতে পারবেন এই জায়গাটিতে রাবার বাগান দেখতে। আর এখানে কিন্তু সরকারিভাবে এই চাষাবাদগুলো হয়, যেগুলো হচ্ছে রাবার চাষ করা হয়। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন আমাদের সামনে, আমরা কিন্তু উপরে উঠে দেখানোর চেষ্টা করি সেই গাছগুলো। এই যে জাস্ট ওয়াও, মানে এই যে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাটি বান্ধা এখানে, এগুলোতে কিন্তু কষ বের করে যে কষগুলো হয় সেটা পরেই কিন্তু এইরকম রাবার তৈরি হয়, যেগুলো আপনারা আমরা ব্যবহার করে থাকি। যে রাবারগুলো, রাবারটি কোথায় তৈরি হয় সেটি কিন্তু এই কক্সবাজারেই তৈরি হয়ে থাকে। যেগুলো হচ্ছে এই যে গাছ দেখতে পাচ্ছেন, বড় বড় যে গাছ দেখতে পাচ্ছেন, সেই গাছের নিচে এইভাবে বাটি বেঁধে রাখে। এবং এই যে দেখুন, মানে এইভাবে কিন্তু কষগুলো গাছ কিন্তু কেটে রাখে এই এক সাইডে, কষগুলো বাটিতে পড়েই কিন্তু এইভাবে রাবার উৎপন্ন করা হয়। এই কক্সবাজারের আরেকটি দর্শনীয় স্থান দেখতে আমাদের পাশেই আছে হচ্ছে চার পাতা বাগান, এবং বাগানের এই যে এই সাইডেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে বাটি বান্ধা, সবগুলো কিন্তু বাটি বান্ধা, প্রত্যেকটা গাছে গাছে কিন্তু বাটি বান্ধা। এই যে দেখুন, প্রত্যেকটা গাছে গাছে কিন্তু বাটি বেঁধে রেখেছে। এই গাছটা বাটি বান্ধা, ওই গাছটাও কিন্তু বাটি বেঁধে রেখেছে, যেগুলো হচ্ছে স্টিলের পাথের বাটি। এই বাটিগুলো এমনভাবে বেঁধে রেখেছে যাতে রাবারগুলো ওর উপরে যে কষগুলো যে পড়ে তখন কিন্তু সেই রাবারগুলো তৈরি করা হয়, মানে ওগুলো নিজে ফ্যাক্টরিতে যে তৈরি করা হয়। প্রত্যেকটা গাছ এখানে দেখুন যে কত গাছ আশপাশে আমার, মানে এখানে আসলে পরে আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন। আরেকবার আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের পাশেই আছে হচ্ছে এই যে চার বাগান, এখান থেকে শুরু কিন্তু চার বাগান, এবং এখানে এর ভেতরে আবার রাবার চাষ করে। এই যে দেখুন, এভাবেই কিন্তু রাবার চাষ করে। এই যে মানে রাবার চাষ করার একটি জায়গা এটি কক্সবাজারের, এখানে আসলে আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন। তো এই ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এই রাবার বাগান দেখালাম আজকের। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো কেমন লেগেছে এই রাবার বাগান সবাই কমেন্ট করে জানাবেন। তো বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।